নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি ঘরে থাকা অল্প উপকরণে দারুণ মজাদার মুখশলা পিঠা রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা নারিকেল নিয়েছি। নারিকেলটা আমি এখন ভেঙে কুড়িয়ে নেব। এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব ছোট কাপে এক কাপ পরিমাণ দুধ পাউডার আমি নারকেল কুড়োতে দিয়ে দেব। ছোট কাপে এক কাপ নিয়েছি আমি। আর এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণ চিনি পাউডার আমি নারকেল কুড়োর মধ্যে দিয়ে দেব। আর অল্প পরিমাণ আমি রেখে দিয়েছি, এতটা আমার লাগবে না। তো এখন আমি হাতে করে মেখে নেব। নারকেল, দুধ আর চিনি পাউডারটা আমি একসাথে করে ভালো করে হাতে মেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন সাইডে করে রেখে দেব। আর এখানে নিয়েছি আমি দশ টাকা প্যাকেট সুজি। আমি এক প্যাকেট সুজি নিয়েছি। আমি পুরোটা সুজি নিয়ে নেব। শুধুমাত্র দশ টাকা সুজি নিয়েছি এখানে। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দেব আমি ছোটো চামচ এক চামচ পরিমাণ লবণ দিয়ে আমি জলটা ফুটিয়ে নেব। ফুটিয়ে আমি সুজিটা অ্যাড করে দেব। আমি অল্প অল্প করে সুজি ঢেলে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখো বন্ধুরা, সুজিটা মোটামুটিভাবে আমার হয়ে গেছে। এখন আমি সুজিটা একটা প্লেটে উঠিয়ে নেব। প্লেটে আমি এক চামচ পরিমাণ তেল লাগিয়ে নেব হাতে করে। এখন আমি প্লেটে সুজিটা নিয়ে নেব। এখানে আমি সবটা সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে পাঁচ মিনিট হয়ে গেছে, সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতে করে ভালোভাবে একটা সফট do বানিয়ে নেব। এখানে আমার সুজির ডোটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে হয়ে গেছে, কত সফট হয়েছে। এখন আমি একটা একটা করে লেজি কেটে নেব। এখন আমি দুই হাতে করে সুন্দরভাবে করে হাতের তালুতে নিয়ে এভাবে গোল গোল বানিয়ে হাতে চাপিয়ে আমি পুলি পিঠা শেপ দিয়ে দেব। এখন আমি এক চামচ পরিমাণ নারিকেলের পুর দিয়ে দেব।
এখন আমি সুন্দরভাবে পুলি পিঠা শেপটা দিয়ে দেব। দুই হাতে করে চাপিয়ে চাপিয়ে বন্ধ করে দেব মুখটা। অনেক সহজ পদ্ধতিতে অনেক দারুণ হয় এই পিঠা। দেখো বন্ধুরা, কত সুন্দর করে ঝটপটে হয়ে গেল। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্য করে একটা ডিজাইন দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, খুব সহজেই ডিজাইনটা হয়ে গেল ঝটপটে। কি সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর হয়েছে। এখন আমি এভাবে করে সবগুলি পিঠা বানিয়ে নেব। এখানে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এভাবে করে সবগুলো পিঠা আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে সুন্দরভাবে একটা ডিজাইন দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এভাবে করে আমি সবগুলি পিঠা একইভাবে বানিয়ে নেব। এখানে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ঝটপটে হয়ে গেল। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন আমি সবগুলি পিঠাগুলি হালকা করে ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। তো আমি সবগুলি পিঠা এভাবে করে হালকা হালকা করে ভেজে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজে নেব। তো এইভাবে করে বাকি পিঠাগুলি আমি ভেজে নেব। তোমার মোটামুটিভাবে সবগুলি পিঠা ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলি পিঠা উঠিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর লাগছে দেখতে, আর কাঁটা চামচের ডিজাইনটাও খুব সুন্দর লাগছে দেখতে। একটাও ভাঙ্গিনি, খুব সুন্দর করে হয়ে গেছে। এখন আমি মুখশোলা পিঠার জন্য শিরাটা বানিয়ে নেব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আমি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখন দিয়ে দেব আমি তিনটে এলাচি। দিয়ে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আমি শিরাটা বানিয়ে নেব।
আমি শিরাটা বেশি করে আঠালো করব না, হালকা হালকা রাখবো। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে চিনি শিরাটা আমার হয়ে গেছে। এখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দেব। ওই পর্যায়ে আমি একদম লো রেখেছি গ্যাসের ফ্লেমটা। দিয়ে আমি সবগুলি পিঠা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব শিরাতে। আমি বেশিক্ষণ সময় রাখবো না, তিন চার মিনিটের মতো রাখবো। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে। এখন উঠিয়ে নেব একটা একটা করে আমি শিরা থেকে। শিরাতে আমি রেখে দেবো না, শিরা থেকে আমি ঝরিয়ে উঠিয়ে নেব। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। মোটামুটিভাবে মুখশলা পিঠার রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমি পিঠাগুলিতে পিস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নেব। আমি উপর থেকে অল্প অল্প করে দিয়ে দেব। পিঠাগুলি দেখতে আরও সুন্দর লাগবে। তা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে পিঠাগুলা। এখানে আমার মুখশলা পিঠা রেসিপি কিন্তু একদম কমপ্লিট। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমেই আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে আসে। তো দেখো বন্ধুরা, এখানে পিঠাগুলো কত সফট হয়েছে। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি কত সফট হয়েছে, আর ভেতরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বা বাই।